আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণীর ব্যায়াম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে প্রাপ্য সমূহের হিসাবরক্ষণ প্রথম অধ্যায়ের উপর আজ আমি তোমাদের 1.6-এর দেখো এই অঙ্কটি bmt board 2018 সালে এসেছে, এই অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি থেকে তোমরা নতুন অনেক কিছুই শিখতে পারবে। আশা করি আমার ক্লাসটি তোমরা যদি দেখো তাহলে অবশ্যই পরিপূর্ণভাবে বুঝতে পারবে। দেখো এখানে করণীয় কি বলছে, উক্ত বছরের জন্য জাবেদা দাখিলা অনাদি পাওনা খরচ হিসাব এবং অনাদি পাওনা সন্দেহজনক সঞ্চিতি হিসাব তৈরি করো। দেখো অনাদায়ী ও সন্দেহজনক এটা এইখানে হবে কুরিন সঞ্চিতি যে কথা আর অনাদায়ী পাওনা সঞ্চিতি একই কথা। এখানে আমাদের তিনটা রিকোয়েস্ট আছে, একটা হচ্ছে জাবেদা দাখিলা, একটা হচ্ছে অনাদায়ী পাওনা খরচ হিসাব এবং আরেকটা হচ্ছে অনাদায়ী ও সন্দেহজনক, এখানে হবে কুরিন সঞ্চিতি হিসাব তৈরি করো। তাহলে প্রথমে আমরা জাবেদাটা করে নিব। দেখো জাবেদাটা করতে গেলে আমাদের এই যে দেখো গড়টা এরকম হবে, গড়টা আমাদের এরকম হবে। প্রথম প্রতিষ্ঠানের নামটা লিখতে হবে দিশা অ্যান্ড কোম্পানি এর জাবেদা দাখিলা, তারিখ, তারপরে দেখো গড়টা কীরকম, তারিখ হিসাবে নাম, খতিয়ান বিষয়, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে দেখো আমি জাবেদাগুলো করে রেখেছি, প্রত্যেকটা কিভাবে হইছে এবং টাকাটা কিভাবে বসবে প্রত্যেকটা বিষয় আমি হাতে কলমে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আমরা প্রত্যেকটা এন্ট্রি বুঝে বুঝে জাবেদাগুলো করব। প্রথমে দেখো আমাদের এই ডাক থেকে যদি আমরা কোন কোন টাকার উপর ভিত্তি করে আমাদের জাবেদাগুলো করতে হবে, তোমরা দেখো 1 তারিখে যে অনাদি কুরিন সঞ্চিতি বা অনাদি পাওনা সঞ্চিতি ক্রেডিট যেটা, এটা কখনো জাবেদা হয় না, এই কথাটা তোমরা মনে রাখবা। 1 তারিখে যে টাকাটা দেওয়া থাকবে ওই বছর মোট অনাদি পাওনা, দেখো এই ওই বছর বলতে এটা হচ্ছে 31 তারিখে থাকবে, এই যে এখানে তারিখটা দেওয়া নাই কিন্তু তুমি মনে রাখবা এটা 31 তারিখে থাকবে। অনাদি পাওনার পরিমাণ 700 টাকা, এটার জন্য প্রথমে আমাদের জাবেদা করতে হবে। এটার জন্য আমাদের প্রথমে জাবেদাটা হবে, দেখো এই যে এই জাবেদাটা অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট, এই 700 টাকার জন্য জাবেদা হবে। তাহলে আমরা 700 টাকা দেখো ডেবিট দিক দিয়ে আমরা 700 টাকা বসাবো, 700 টাকা, ক্রেডিট দিক দিয়ে আমরা 700 টাকা বসাবো। আর এখানে আমরা ব্যাখ্যাটা দিয়ে দিব যেহেতু অনাদি পাওনা হিসাবভুক্ত করা হলো। তাহলে আমরা কি বুঝতে পারলাম, এই যে দেখো ওই তারিখ 31 তারিখে যে অনাদি পাওনার টাকাটা দেওয়া থাকবে এটার জন্য আমরা জাবেদাটা করব। এটার জন্য আমাদের জাবেদাটা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। যে 700 টাকা দুটো দিকে ডেবিট দিক দিয়ে 700 টাকা বসবে, ক্রেডিট দিক দিয়ে 700 টাকা বসবে, আর ব্যাখ্যাটা দিবে যেহেতু অনাদি পাওনা হিসাবভুক্ত করা হলো। তারপরে দেখো দ্বিতীয় জাবেদাটা আমরা কীভাবে বের করব। দ্বিতীয় জাবেদাটা হবে দেখো 2017 সালে, এখানে সাল আছে কিন্তু দুইটা, একটা হচ্ছে 2017 সাল আর একটা হচ্ছে 2018 সাল। প্রথম আমরা 17 সালে কাজটা শেষ করব।
দেখো 700 টাকার এইটা জাবেদাটা আমরা করে নিয়েছি, তার মানে এটার কাজ শেষ। তারপরে দেখো 2017 সালে 31শে ডিসেম্বর তারিখে প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল 25,700 টাকা। এটা হচ্ছে প্রাপ্য হিসাব, এটার উপর জাবেদা হবে না। এবং প্রাপ্য হিসাবে 10% সন্দেহজনক করুণ সঞ্চিতি রাখতে হবে। এই যে এটার উপর কইছে আমাদের 10% প্রাপ্য হিসাবে 10% সন্দেহজনক করুণ সঞ্চিতি রাখতে হবে। তাহলে এই পার্সেন্টের জন্য আমাদের আরেকটা জাবেদা করতে হবে। পার্সেন্টের জন্য দেখো আমাদের জাবেদাটা হবে পার্সেন্টের জন্য অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট পার্সেন্টের জন্য। এখন দেখো এটা ব্যাখ্যাটা হবে, যেহেতু অনাদি পাওনা সৃষ্টি করা হলো, এখন আমরা এটা কি করব, যেহেতু পার্সেন্টটা বের করব, তার মানে এটাকে বলা হয় সৃষ্টি করা। এখন দেখো পার্সেন্টের টাকাটা আমরা কীভাবে বের করব। পার্সেন্টের টাকাটা বের করার নিয়ম হচ্ছে, একটু ভালো করে খেয়াল করো। প্রথমে পার্সেন্টের টাকাটা বের করার নিয়ম হচ্ছে, প্রথমে আমরা কি করব, এই যে প্রাপ্য হিসাবে টাকাটা তুলব 25,700 টাকা, এই যে আমরা লিখব 25,700, পরে গুণ দিব কত পার্সেন্ট, প্রাপ্য হিসাবের উপর 10% সন্দেহজনক করুণ সঞ্চিত রাখতে হবে, তাই আমরা 10% দিব, যে গুণ দিব 10, পরে এই যে শিফট টিপ দিব আর সমান চাপ দিব, তাহলে উত্তরটা হয়ে যাবে যে 2570 টাকা। তাহলে আমরা পার্সেন্টের টাকাটা পাইলাম। দেখো 2017 সালে, আমি এখানে লিখে রাখি তোমাদের বোঝানোর জন্য, 2017 সালে আমরা এই যে পাইছি 25,700কে যদি আমরা 10% দেই তাহলে আমরা টাকাটা পাই 2570 টাকা। এখন দেখো যে আমরা 2570 টাকা পাইছি, এই টাকাটার সাথে আমাদের এই যে দেখো ওই বছর মোট অনাদায়ী পাওনার পরিমাণ যেটা আছে এটা যোগ করতে হবে। 2570-এর সাথে আমরা কি করব, 700 যোগ করব। আমরা যদি যোগ করি তাহলে আমরা টাকাটা পাবো কত, 0 7 7 5 12 2 হাতের আছে 1 2 আর 1 3 32। এটা থেকে আমাদের কি করতে হবে, দেখো যে 2017 1 জানুয়ারি তারিখে সন্দেহজনক করুণ সঞ্চিত ক্রেডিট 1500, এটা বিয়োগ করতে হবে। এই 1500 টাকা আমরা এখান থেকে বিয়োগ করব, তাহলে 0 7 থেকে 0 গেলে 7-এই, পরে এখানে 12 ধরতে হবে, যেহেতু এটা বড় এটা ছোটো, 12 থেকে 5 গেলে গা থাকবে 7, এখানে 1 দিয়ে দিব 2, 3 থেকে 2 গেলে গা 1 হবে। এই যে 1770 টাকা, এটা এই যে টাকাটা কীভাবে বের করছি বুঝতে পেরেছো আশা করি। 1770 টাকা আমরা এখানে লিখবো, ডেবিট দিক দিয়ে 1770 লিখবো, ক্রেডিট দিক দিয়েও 1770 লিখবো। এই যে আমরা এটাও করে নিলাম। পার্সেন্টের টাকাটা কীভাবে বের করতে হয় আর পার্সেন্টের জাবেদাটা কীভাবে করতে হয় আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।
তারপরে দেখো 2017 সালে 31 ডিসেম্বর প্রাপ্য হিসাবে পরিমাণ ছিল এত টাকা এবং এর উপর সন্দেহজনক কুড়ি সঞ্চিতি রাখতে হবে। দেখো 17 সালে আর কোনো এন্ট্রি নাই, তাহলে আমাদের অবশ্যই হিসাবটা বন্ধ করতে হবে। আর হিসাবটা বন্ধ করতে গেলে এই এন্ট্রিটা তোমাদের এই যে বাধ্যতামূলক মুখস্থ রাখতে হবে। আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। এই যে এখানে 1770 যে টাকাটা আছে এই টাকাটা আমরা এখানে লিখব, যে 1770 ডেবিট দিক দিয়ে লিখবো, ক্রেডিট দিক দিয়ে লিখবো 1770। আশা করি 17 সালে যে আমরা যে জাবেদাগুলো করছি কীভাবে করছি এবং এন্ট্রি এই টাকাগুলো কীভাবে বসাইছি এটা তোমরা বুঝতে পেরেছ। এখন 2018 সালে দেখো 18 সালে মোট অনাদায়ী 18 সালে জাবেদাটা করে নিব। দেখো 18 সালে মোট অনাদায়ী 18 সালে মনে রাখবে এখানে যদি দুইটা সাল হয় বা তিনটা সাল হয়, প্রথম সালে 1 তারিখে টাকা দেওয়া থাকলেও পরের সালগুলোতে 1 তারিখে কোনো টাকা দেওয়া থাকবে না, এটা তোমরা মনে রাখবা। তাহলে দেখো 2018 সালে মোট অনাদায়ী পাওনার পরিমাণ ছিল 500 টাকা, এটা জাবেদা করতে হবে। এটা জাবেদা হবে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এটা জাবেদা করতে হবে। দেখো অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এখানে তোমরা কুড়ি সঞ্চিত লিখতে পারো, যে আমি একই নাম, তোমরা যেটাই লিখবে এটাই হবে। তাহলে এখানে আমি লিখছি অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এখানে হবে টাকাটা 500 টাকা। ডেবিট দিক দিয়ে আমাদের 500, ডেবিট দিক দিয়ে 500 টাকা হবে, ক্রেডিট দিক দিয়ে আমাদের 500 টাকা হবে। আর ব্যাখ্যাটা তোমরা দিবা, দেখো এই যে প্রথমে যে ব্যাখ্যাটা দিছি আমরা, যেহেতু অনাদায়ী পাওনা হিসাবভুক্ত করালো, তাহলে তোমরা 18 সালে যে এইখানে ব্যাখ্যাটা দিবা যেহেতু অনাদায়ী পাওনা হিসাবভুক্ত করালো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো পরের কোনটার জন্য আমরা জাবেদাটা করতে পারবো দেখি। দেখো এবং বছর শেষে প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল 10,000 টাকা, তাই প্রাপ্য হিসাবের 5% সন্দেহজনক ঋণ সঞ্চিতি রাখতে হবে বা কুড়ি সঞ্চিতি। এই পার্সেন্টের জন্য আমাদের একটা জাবেদা হবে। পার্সেন্টের জাবেদাটা হবে আমাদের এরকম, এই যে এরকম হওয়ার কথা, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। কিন্তু এইভাবে না হইয়া 17 সালে যে এখানে যে জাবেদাটা এই অক্ষর হবিকল হওয়ার কথা, কিন্তু এটা না হয় দেখো একটু বিপরীত হয়েছে। দেখো অনাদায়ী পাওনাটা সে ডেবিট করি, কিন্তু এখানে লেখা হয়েছে অনাদায়ী পাওনাটা ক্রেডিট আর অনাদায়ী পাওনা সঞ্চিতিটা ডেবিট। কি কারণ হয়েছে চলো আমরা এটা কারণটা ব্যাখ্যা করে দেখাবো। এটা কিভাবে আমরা ব্যাখ্যা করব চলো তোমরা দেখলে বুঝতে পারবা। তাহলে এটা কিভাবে জাবেদাটা হয়, কেন হয়, আমরা তোমাদের এখানে মনে রাখতে হবে 2000 দেখো 17 সালের, এই 17 সালে পার্সেন্টের টাকাটা আমরা কত পাইছিলাম, এই যে 2570, এটা একটু মনে রাখবা 2570 পাইছি। আর এখন দেখো প্রাপ্য হিসাবের উপর 2018 সালে প্রাপ্য হিসাব রয়েছে 10,000, এই যে 2018 সালে প্রাপ্য হিসাব রয়েছে 10,000, এটার উপরে আমাদের 5% করতে হবে। কত পার্সেন্ট? 5%। যদি আমরা 5% করি তাহলে আমাদের কত হয় দেখি, 10,000 গুণ 5 শিফট পার্সেন্ট, তাহলে হয় 500 টাকা। দেখো এখানে হয় 500 টাকা, পার্সেন্টের টাকাটা পেলাম 500 টাকা। আর এই দেখো 2018 সালে অনাদায়ী পাওনাটা দেওয়া আছে কত? 500 টাকা। তো 500 আর 500 কত? 1000 টাকা। এই 500 পার্সেন্টের টাকাটা বের করছি 500, আর অনাদায়ী পাওনা দেওয়া আছে 500, এই টোটাল হচ্ছে 1000 টাকা। তাহলে তোমরা মনে রাখবা 2017 সালে যে টাকাটা পার্সেন্টের টাকাটা, দেখো 2017 সালে যে পার্সেন্টের টাকাটা, এই টাকার তুলনা যদি এই টাকায় যে অনাদায়ী পাওনা হিসাব এবং পার্সেন্টের টাকাটা, এই টাকা দুটা যোগ করার পরে যদি 17 সালে টাকা থেকে পার্সেন্টের টাকা থেকে এটা ছোটো হয়, তাহলে জাবেদাটা উল্টে যাবে। যদি এইটার তুলনায় এটা বড় থাকতো তাহলে আমরা জাবেদাটা করতাম অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আর যদি এই টাকাটা মানে এই দুইটা টাকা যোগ করার পরে যদি দেখি 17 সালে পার্সেন্টের টাকাটা বড়, তাহলে আমাদের জাবেদাটা হবে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। এই যে দেখো জাবেদাটা এরকম হবে। আমাদের জাবেদাটা হওয়ার কথা ছিল এরকম, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। যেহেতু 17 সালে টাকাটা বড় হয়ে গেছে, এই কারণে আমাদের জাবেদাটা হবে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। তাহলে টাকাটা কত হবে দেখো, 17 সালে আমাদের টাকাটা ছিল, এই যে দেখো 17 সালে টাকাটা ছিল 2570, আর 18 সালে এসে কত 1000, দুটা টাকা যোগ করার পরে 1000, তো 2570 থেকে 1000 বাদ দিলে আমাদের থাকবে 1570। এই যে টাকাটা আমরা দোনো দিকে বসাবো, এই যে ডেবিট দিক দিয়ে বসাবো 1570, আমরা ক্রেডিট দিক দিয়ে বসাবো 1570। এই যে আমরা বসিয়ে নিলাম। আশা করি তোমরা কিভাবে যাবে এটা কি কারণে পরিবর্তন হয়ে গেছে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো অবশ্যই আমাদেরকে হিসাবটা বন্ধ করতে হবে। এখানে দেখো আর কোনো হিসাব নাই, এই যে দেখো এখানে আর কোনো হিসাব নাই। 2018 প্রাপ্য যে পার্সেন্টের টাকাটা ধরার পরে আর কোনো কিছু নাই, তাহলে আমাদের কি করতে হবে, হিসাবটা বন্ধ করতে হবে। আর হিসাবটা বন্ধ করতে গেলে যেহেতু আমাদের এখানে পরিবর্তন হয়েছে, তাহলে এই জাবেদাটা পরিবর্তন হবে। এটা হওয়ার কথা ছিল আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। যেহেতু আমাদের 17 সালের পার্সেন্টের টাকাটা বেশি হয়ে গেছে, 18 সালে পার্সেন্টের টাকাটা এবং অনাদায়ী পাওনাটা মিলেও কম হয়ে গেছে, এই কারণে এটা যেহেতু বিপরীত হয়েছে জাবেদাটা, আমাদের এই জাবেদাটাও কী হবে, বিপরীত হবে। এই কথাটা মনে রাখবা। আমাদের দেখো 17 সালে হয়েছে এই যে এখানে জাবেদার আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট, যেহেতু 18 সালে গিয়ে 17 সালের তুলনা কম হয়ে গেছে, এই কারণে উল্টা হয়ে যাবে জাবেদাটা। তাহলে আয় সারাংশটা ক্রেডিট হয়ে যাবে আর অনাদায়ী পাওনাটা ডেবিট হয়ে যাবে। কত, এই যে 1570, এটা দোনো দিক দিয়ে ডেবিট দিক দিয়ে 1570, ক্রেডিট দিক দিয়েও 1570। এখন আমরা এই যোগ করে দিলে আমাদের জাবেদার কাজ শেষ। দেখো এখন আমরা এটা যোগ করে দিব, প্রথমে হবে এই যে 700 টাকা যোগ, তারপরে হচ্ছে 1770 যোগ, তারপর হচ্ছে আবার 1770 যোগ, তারপর হচ্ছে 500 যোগ, তারপর হচ্ছে 1570 যোগ, তারপর হচ্ছে আবার 1570। আমরা যোগ করলে পাবো 7880 টাকা। দুনো দিক দিয়ে হবে 7880 টাকা। এখানে একটা টান দিয়ে দিব 7880 টাকা, এটা আমরা ক্লোজ করে দিব। এখান থেকে লিখবো 7880 টাকা, এই আমরা ক্লোজ করে দিব। আশা করি তোমরা জাবেদাটি বুঝতে পেরেছ। তারপর আমাদের পরের রিকোয়ারটা দেখো কি বলছে, অনাদি পাওনা খরচ হিসাব প্রস্তুত করার জন্য। অনাদি পাওনা খরচ আর অনাদি পাওনা একই কথা। এই অনাদি পাওনা খরচ বা অনাদি পাওনাটা প্রস্তুত করতে গেলে আমরা যে এই যে দেখো পূর্বে জাবেদার দাখিলাটা করেছি, এটার উপর ভিত্তি করে আমাদের অনাদি পাওনা খরচটা খুব সহজে করতে পারবো। দেখো অনাদি পাওনা খরচটা আমরা যদি করতে যাই তাহলে দেখো অনাদি পাওনাটা কোথায় আছে, এই দুটো এন্ট্রির মধ্যে অনাদি পাওনা নাই। তারপরে দেখো এখানে আছে অনাদি পাওনা। আমরা যে হিসাবটা করব তার বিপরীত নামটা আমাদের লিখতে হবে। যেহেতু অনাদি পাওনার ডেবিট, তাহলে ডেবিট টাকাটা বসাবো, নামটা লিখবো বিপরীত, কিন্তু টাকাটা যে হিসাবটা করবো এটা টাকাটা ডেবিট হলে ডেবিট টাকাটা বসাবো, ক্রেডিট হলে ক্রেডিট টাকাটা বসাবো। দেখো 2017 সালে অনাদি পাওনা একটা আছে, এই যে অনাদি পাওনা আরেকটা আছে, দুইটা আছে। তাহলে চলো আমরা এটা করে নেই। দেখো অনাদি পাওনার খতিয়ানের ঘরটা আমরা আধুনিক পদ্ধতিতে খতিয়ানের ঘরটা করে নিয়েছি। দেখো অনাদি পাওনা হিসাব লিখে দেখো ঘরটা কীভাবে, তারিখ, বিবরণ, যাবতীয় পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, পরে ব্যালেন্স লিখে ডেবিট ক্রেডিট, মানে এটা ডেবিট ব্যালেন্স আর এটা হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। এখন দেখো আমি কিভাবে লিখে রেখেছি, এগুলা তোমাদের হাতে কলমে আমি শিখিয়ে দিব। দেখো আমরা কি হিসাবটা করতেছি, অনাদি পাওনা হিসাব, তাহলে মনে রাখতে হবে তার বিপরীত নামগুলো আমাদের লিখতে হবে। এখানে আমরা যেহেতু অনাদি পাওনা হিসাব লিখছি তাহলে এখানে কোনো অবস্থাতে অনাদি পাওনা লেখা যাবে না, তার বিপরীত অনাদি পাওনা কোথায় কোথায় আছে এটা দেখে দেখে আমরা লিখব। প্রথম আমরা 17 সালের কাজটা করে নিব। দেখো এই দুটার মধ্যে অনাদি পাওনা নাই। দেখো এই যে 2 নং জাবেদাটার মধ্যে দেখো অনাদি পাওনা আছে, যেহেতু আমরা অনাদি পাওনা হিসাবটা করতেছি তাহলে এই যে বিপরীত নামটা লিখবো। আমরা কি লিখবো, অনাদি পাওনা সঞ্চিত হিসাব। এই যে দেখো লিখছি অনাদি পাওনা সঞ্চিত হিসাব, লিখে পরে দেখো অনাদি পাওনা টাকাটা বসাবো। যেহেতু আমরা অনাদি পাওনা করতেছি, অনাদি পাওনা টাকাটা কত, এই যে দেখো ডেবিট আছে, ডেবিট টাকাটা বসাবো, তাহলে ডেবিট করে 1770, এই 1770 এটা যেহেতু ডেবিট আছে, এখন দেখো আর কোনো ব্যালেন্স নাই, তাহলে এটা সরাসরি ডেবিট ব্যালেন্স চলে যাবে, এই যে 1770 টাকা। তারপরে দেখো আমরা এটার শেষ। তারপরে এখানে দেখো এই যে অনাদি পাওনা আছে ক্রেডিট দিকে, তাহলে আমরা নামটা কি লিখবো, বিপরীত নামটা আয় সারাংশ হিসাবে। যে আমরা লিখবো এই যে দেখো আয় সারাংশ হিসাব, আয় সারাংশ হিসাব লিখে যেহেতু অনাদি পাওনাটা ক্রেডিট, ক্রেডিট করে টাকাটা বসাবো, এই যে 1700 কত, 1770। এখন দেখো আগে প্রথমটা আমরা লিখছিলাম এখানে ব্যালেন্স আছে না দেখে এটা সরাসরি এখানে গেছে, আর এটা দেখো এটা ডেবিট আছে দেখে ডেবিট করে গেছে, আর এটা দেখো ক্রেডিট, ক্রেডিটটা কিন্তু ক্রেডিট করে যাওয়ার কথা, যেহেতু এখানে ব্যালেন্স আছে তাহলে মনে রাখবা এটার সাথে এটা যোগ বিয়োগ করে পরে এখানে নিতে হবে। দেখো এটা ক্রেডিট আর এটা ডেবিট ব্যালেন্স, ডেবিট আর ক্রেডিটে কি হবে, বিয়োগ হবে। আর তোমরা মনে রাখবে অনাদি পাওনা হিসাবে ব্যালেন্সটা সবসময় নীল হবে। এই যে আমাদের 17 সালে কাজ শেষ, এখন 18 সালেরটাও সেমভাবে হবে। দেখো 18 সালেরটা দেখো 18 সালে এখানে অনাদি পাওনা না, এই যে এখানে অনাদি পাওনা আছে, আমরা নামটা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাবে। যে আমরা নামটা লিখে রেখেছি অনাদি পাওনা সঞ্চিত হিসাব। আর অনাদি পাওনাটা দেখো ক্রেডিট দিকে আছে, আমরা ক্রেডিট দিকে লিখবো 1570। এই যে ক্রেডিট দিকে, এটা কিন্তু শেষ, এটা আর দেখা যাবে না। আর এখন আমরা নতুন থেকে আবার এটা শুরু হয়েছে, এই যে 1570 এখানে লিখে আবার সরাসরি 1570 ব্যালেন্সটা আমরা এই যে ক্রেডিট ব্যালেন্স নিব, কারণ এটা দেখো এটা প্রথমে বইছেন দিকে এটা সরাসরি ব্যালেন্সে গেছে, এটাও দেখো প্রথমে বইছে দিকে এটা সরাসরি ব্যালেন্সে যাবে, কারণ 17 সালের কাজটা এখানেই শেষ, 18 সালের সাথে 17 সালের কোনো সম্পর্ক নাই। তারপরে দেখবো আমরা দেখো এই যে আরেকটাতে আছে এই যে অনাদি পাওনা হিসাব, নামটা আছে কি আয় সারাংশ হিসাব, আমরা আয় সারাংশ হিসাবটা লিখবো, এই যে এখানে লিখবো আয় সারাংশ। তারপরে দেখো অনাদি পাওনাটা দেখো ডেবিট আছে, ডেবিট করে টাকাটা বসাবো, ডেবিট করে কত লিখবো 1570, এই যে ডেবিট করে আমরা 1570 টাকা লিখবো। এখন এই টাকাটা সরাসরি এখানে যাওয়ার কথা ছিল, যেহেতু এই ব্যালেন্স আছে, এই ব্যালেন্সের সাথে এই ব্যালেন্সটা যোগ বিয়োগ হবে, তাহলে এটা থেকে যদি এটা আমরা বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের কোনো ব্যালেন্স থাকবে না। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। অনাদি পাওনা হিসাবটা আমাদের শেষ, এটা আমাদের আনসার। তোমরা এটা মনে রাখবে, অনাদি পাওনা হিসাবে সবসময় ব্যালেন্সটা নীল হবে, একটার সাথে আরেকটা কোনো কোনো সময় ব্যালেন্স থাকবে না। এই যে আমাদের অনাদি পাওনার কাজ শেষ। তারপর আমাদের কি চাইছে দেখো, এই যে অনাদি ও সন্দেহজনক ঋণ সঞ্চিত হিসাব তৈরি করো, তাহলে আমরা এটা এখন করে নিব। এটার জন্য দেখো আমাদের গড়টা কি হবে, গড়টা হবে অনাদি, দেখো অনাদি পাওনা সন্দেহজনক ঋণ সঞ্চিত যে কথা আর অনাদি পাওনা সঞ্চিতি একই কথা, একই নাম, তুমি যে নামে লিখবে এটাই হবে। দেখো গড়টা কীভাবে হবে, প্রথমে হবে তারিখ, তারপরে বিবরণ, তারপরে জাবেদা পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা ক্রেডিট টাকা, পরে ব্যালেন্স, এই যে ব্যালেন্স ডেবিট ক্রেডিট। এটা হচ্ছে আধুনিক পদ্ধতিতে করে নিলাম। এভাবে করলে তোমাদের খুব তাড়াতাড়ি অঙ্কটা করতে পারবে খুব সহজে। এখানে কীভাবে এন্ট্রিগুলো হবে, এই এন্ট্রিগুলো কীভাবে হয়েছে সম্পূর্ণটা আমরা একটা একটা করে হাতে কলমে তোমাদের দেখিয়ে দিব। তাহলে চলো প্রথমে দেখো এখানে আমরা 17 সালেরটা করে নিব। 17 সালে দেখো এখানে আমি লিখছি ব্যালেন্স বিডি। আমরা ব্যালেন্স বিডিটা কোথায় পাবো, যে 17 সালে 1 তারিখে যে টাকাটা থাকবে এটা নামে দিতে হবে ব্যালেন্স বিডি, যেহেতু অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতেছে। এখানে দেখো যে অনাদি পাওনা সঞ্চিত আর অনাদি ও সন্দেহজনক ঋণ সঞ্চিতি একই কথা, এই কথাটা তোমরা মনে রাখবা। তাহলে যেহেতু অনাদি পাওনা সঞ্চিতি করতেছি, তাহলে 1 তারিখে দেওয়া আছে, এটার জন্য নাম দিতে হবে ব্যালেন্স বিডি। আর ব্যালেন্স বিডি লিখে এখানে যে টাকাটা আছে 1500 টাকা, এটা সরাসরি অক্ষর ব্যালেন্সে যাবে গা। আর এটা সবসময় ক্রেডিট ব্যালেন্সে বসবে, সবসময় ক্রেডিট ব্যালেন্স 1500, সবসময় ক্রেডিট ব্যালেন্সে বসবে। তারপরে দেখো, তারপরে যে আমরা যে এন্ট্রিগুলো করবো এটা জাবেদা থেকে করে নিব। 17 সালে দেখো যে অনাদি পাওনা সঞ্চিত হিসাব আছে, আমরা দেখো অনাদি পাওনা সঞ্চিত হিসাবে করতেছি, তাহলে আমরা বিপরীত নামটা লিখবো প্রাপ্য হিসাবে। যে আমরা প্রাপ্য হিসাবটা লিখে নিলাম, প্রাপ্য হিসাবটা লিখে যেহেতু অনাদি পাওনা সঞ্চিত যে আর দেখো ডেবিট আছে, কারণ আমার যে হিসাবটা করতেছে এটা টাকাটাই বসাতে হবে। আমরা যেহেতু এই হিসাবটা করছি এটা কি ডেবিট আছে 700 টাকা, আমরা ডেবিট করে 700 টাকা বসাবো। এই যে ডেবিট করে 700 টাকা বসালাম। এখন তোমরা মনে রাখবা এই যে ক্রেডিট ব্যালেন্স আর ডেবিটের টাকাটা এটা বিয়োগ হবে, যোগ বিয়োগ হবে। এটা যেহেতু ক্রেডিট আর এটা ডেবিট, ডেবিট আর ক্রেডিটে কি হয় বিয়োগ হয়, এই কথাটা মনে রাখবে। যে 1500 থেকে 700 গেলে আমাদের আরও কত থাকবে 800, আর 800টা কিন্তু ক্রেডিট দিকে থাকবে। কি কারণে ক্রেডিট দিকে? দেখো এই টাকাটা বড় আর এই টাকাটা ছোট, এই 1500 থেকে 700 চলে গেলে আমাদের কি থাকবে ক্রেডিট দিকে থাকবে। যদি ডেবিট টাকাটা বড় থাকতো তাহলে আমরা ডেবিট ব্যালেন্সে বসতো, যেহেতু ক্রেডিট টাকাটা বড় তাহলে ক্রেডিট দিকে বসবে। তারপরে আমরা দেখবো এই যে দেখো অনাদি পাওনা সঞ্চিত হিসাব, দেখো ক্রেডিট দিকে আছে, তাহলে আমরা বিপরীত নামটা লিখবো অনাদি পাওনা হিসাবে। যে আমরা বিপরীত নামটা লিখছি অনাদি পাওনা হিসাব। আর এখানে দেখবো অনাদি পাওনা সঞ্চিতিটা ক্রেডিট দিকে আছে, আমরা ক্রেডিট করে টাকাটা বসাবো, যেহেতু ক্রেডিট করে আছে 1770। এই 1770-এর সাথে এটাও ক্রেডিট আর এটাও ক্রেডিট, এই ব্যালেন্সটা কিন্তু রয়ে গেছে, এটার সাথে এটা যোগ হয়ে পরে এখানে বসবে, এটা অবশ্যই আমরা যোগ করে নিব। এই যে দেখো 1770 যোগ 800, আমরা যোগ করলে পাবো কত 2570। এই যে এটা ক্রেডিট করে গিয়ে 2570 বসবে। এখন আমরা কীভাবে বুঝবো আমাদের 17 সালের অঙ্কটা এই যে ব্যালেন্সটা হয়েছে কিনা, এটা বোঝার খুব সহজ পদ্ধতি আছে। তোমরা 17 সালে যে পার্সেন্টের টাকাটা বাইর করবা, এই যে পার্সেন্টের টাকাটা এইটাই গিয়ে করে হবিকল মিলতে হবে, পার্সেন্টের টাকার সাথে হবিকল মিলতে হবে। যে 17 সালে পার্সেন্টের টাকার সাথে হবিকল মিলে গেছে ক্রেডিট দিকে, দেখো ক্রেডিট দিকে টাকাটা পড়ছে, তার মানে আমরা 17 সালে কাজ শেষ। এখন আমরা 18 সালে করব। তোমরা মনে রাখবা 17 সালে যেটা যে ব্যালেন্সটা, এই যে 17 সালে আমরা ক্যালকুলেশন করার পর এই ব্যালেন্সটা পাইছি, কিন্তু যে এই ব্যালেন্সটা আমরা পাইছি। আর 18 সালে মনে রাখবা এই ব্যালেন্সটা শুরু, 17 সালে যেটা শেষ হয়ে গেছে অঙ্কটা, 18 সালে এটা কি হবে শুরু হবে। আর শুরু হলেই 18 সালতে জানুয়ারি 1 লিখে ব্যালেন্স বিডিতে এই যে 2570 টাকা এখানে সরাসরি ক্রেডিট দিকে লিখবো 2570, এই কথাটা তোমরা মনে রাখবা। তো 17 সালে যেটা শেষ হয়ে যাবে 18 সালে এটা শুরু। তারপরে 18 সালে আমরা আরো দেখবো জাবেদা কি কি আছে। দেখো এই যে 18 সালে, এই যে 18 সালে দেখো অনাদি পাওনা সঞ্চিতি আছে, আমরা লিখবো প্রাপ্য হিসাবে। যে আমরা দেখো প্রাপ্য হিসাবটা লিখছি, প্রাপ্য হিসাবটা লিখছি, প্রাপ্য হিসাব লিখে যেহেতু অনাদি পাওনা সঞ্চিতি ডেবিট দিকে আছে 500 টাকা আমরা ডেবিট দিকে বসাবো। এই যে ডেবিট দিকে দেখো ক্রেডিট টাকাটা বড়, দেখো ক্রেডিট টাকাটা বড় ডেবিট টাকাটা ছোট, তাহলে ক্রেডিট থেকে ডেবিটটা বিয়োগ করলে আমরা যে ফলটা পাই এটা বসাবো বিয়োগ 500, 500 বিয়োগ করলে আমরা পাই 2070। এই যে ক্রেডিট দিকে বসবে 2070, এই যে 2070। তারপর আমরা দেখবো অনাদি পাওনা সঞ্চিত আরও আছে কিনা। এই যে দেখো অনাদি পাওনা সঞ্চিত আরেকটা আছে, আমরা নামটা লিখবো অনাদি পাওনা হিসাব। অনাদি পাওনা হিসাবে যে দেখো অনাদি পাওনা হিসাব লিখে নিছি, টাকাটা আমরা বসাবো কত, অনাদি পাওনা সঞ্চিতি যে হিসাবটা করতেছি এই হিসাবটির টাকাটা কত 1570 টাকা। এই যে আমরা লিখবো এটা দেখো ডেবিট দিকে আমরা 1570 টাকা লিখবো।
এখন দেখো আমরা ডেবিট দিকে ব্যালেন্সটা পাইছি কত, এই যে এইখানে ব্যালেন্সটা আছে কত 2070 আর 1570। এখন এটার থেকে এটা আমরা বিয়োগ করব, এটার থেকে যদি আমরা এটা বিয়োগ করি, দেখো 2070 বিয়োগ 1570, তাহলে আমরা পাই কত 500 টাকা। তাহলে আমাদের দেখো এটা বড় আর এটা ছোট, তাহলে ব্যালেন্সটা থাকবে যে 500। যদি আমাদের এই টাকাটা বড় হইতো তাহলে এইখানে ব্যালেন্সটা বসাইতাম, এই যে এই জায়গায়, যেহেতু আমাদের এই টাকাটা বড় আর এটা ছোট তাহলে ক্রেডিট দিকে ব্যালেন্সটা বসবে, কারণ ক্রেডিট টাকাটাই বড়। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমাদের টাকাগুলো বসাতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।